স্বাগত জানাচ্ছি Laptop View থেকে। আমাদের কাছে নেটওয়ার্কিং বিভিন্ন ধরনের ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। আপনার যে কোনো নেটওয়ার্কিং ডিভাইসের জন্য আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। বুধবার মার্কেট বন্ধ থাকে, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে। এর আগে কিংবা পরে আসলে মার্কেট দোকান বন্ধ থাকবে, আমাদের কিছু করার থাকবে না। আশা করব আপনারা দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো বেশ কয়েকটি পিস রয়েছে। এছাড়াও আমাদের কাছে সাতশো পঞ্চাশ এটিও অ্যাভেলেবেল রয়েছে। আমরা MikroTik router board four five zero G এবং সাতশো পঞ্চাশ এই দুটোই একটি একটি করে চেক করব। সবগুলো পোর্ট ভালো আছে কিনা একটি একটি করে চেক করব এবং এগুলো একটু এই পাশে রেখে দিচ্ছি। আমরা চেক করার জন্য আমাদের ল্যাপটপের সাথে মাইক্রোটিক রাউটারের কানেকশন দিব এবং মাইক্রোটিক রাউটার ল্যাপটপের সাথে উইনবক্সের মাধ্যমে কানেক্ট করে আমরা দেখিয়ে দিব পোর্টগুলো ভালো আছে কিনা, সচল আছে কিনা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে MikroTik router board four five zero G, four five zero G আমাদের স্টিকার দেওয়া আছে ল্যাপটপ ভিউয়ের। এর সিরিয়াল নম্বর হচ্ছে ফাইভ টু ফাইভ, অর্থাৎ পাঁচশো পঁচিশ, সিরিয়াল নম্বর হচ্ছে পাঁচশো পঁচিশ। আমি জাস্ট একটি পোর্ট কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে, অর্থাৎ লাইন পেয়েছে। এই ল্যাপটপের সাথে ব্ল্যাক কেবলের মাধ্যমে আমি এটা কানেক্ট করলাম। কানেক্ট করে আমি যদি জাস্ট এটা এখানে রাখি, একটু যদি দেখাই, উইনবক্সের মাধ্যমে আমি এটা ওপেন করছি। উইনবক্সে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস এখানে পেয়ে গেছে। যদি একটু কাছ থেকে দেখাই, এই যে ম্যাকে সিলেক্ট করলাম, কানেক্টে প্রেস করলাম, এই যে দেখেন কানেক্ট হয়ে গেছে। ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো পোর্ট ভালো আছে। কনফিগারেশনটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে যাচ্ছি, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাচ্ছি, রিসোর্স, এই যে হচ্ছে কনফিগারেশন। নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে তাদেরকে দেখাতে পারেন। এটি হচ্ছে MikroTik router board four five zero G, এখানে সব বিস্তারিত কনফিগারেশন দেওয়া আছে। প্রত্যেকটা পোর্ট ভালো আছে। আমি একটু পোর্টগুলো চেক করে দেখাচ্ছি। এখন দ্বিতীয় পোর্টটা চেক করছি। এটি হচ্ছে MikroTik router board four five zero G এবং এর সিরিয়াল নাম্বার হচ্ছে লাস্টে পাঁচশো পঁচিশ। আমি জাস্ট পোর্টগুলো কানেক্ট করে দেখাচ্ছি। পাঁচশো পঁচিশ দেখতে পাচ্ছেন, দ্বিতীয় পোর্টও ভালো আছে। তৃতীয় তিন নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, তিন নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, আপনাদেরকে দেখাচ্ছি খুব কাছ থেকে। দেখতে পাচ্ছেন এই যে তিন নম্বর পোর্টটাও কানেক্ট করে দেখালাম। চতুর্থ পোর্টটা, চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টটাও ম্যাক পেয়ে গেছে, এই যে কানেক্ট করলাম। এবং সর্বশেষ এই যে পঞ্চম পোর্ট, পাঁচটি পোর্ট থাকে, পঞ্চম পোর্টটি আমরা কানেক্ট করছি।
আমরা পঞ্চম পোর্টটা কানেক্ট করছি। পঞ্চম পোর্টে ওই যে দেখতে পাচ্ছেন আপনার ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, যে কানেক্ট হয়ে গেল। অর্থাৎ প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। MikroTik four five zero G, এটা একটু এখানেই রাখলাম। এখানেই রেখে আমরা এই যে সাদা মাইক্রোটিক, এটি হচ্ছে MikroTik RouterBoard সাতশো পঞ্চাশ, এটি একটু চেক করে দেখি। সাতশো পঞ্চাশ, এটিও আমি এক নম্বর পোর্টে কানেক্ট করলাম। এই যে এক নম্বর পোর্টে কানেক্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, যে এক নম্বর পোর্ট কানেক্ট করলাম, লাইট জ্বলছে, লাইন পেয়েছে। আমরা এখন জাস্ট ক্লিক করছি, দেখতে পাচ্ছেন ম্যাকে ক্লিক করছি, এই যে সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে রাউটার ভার্সন। আমরা ঢুকে গেলাম মাইক্রোটিকের মধ্যে। আমি এখান থেকে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পোর্ট ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার ল্যাপটপ থেকে, প্রত্যেকটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং এখান থেকে আমি কনফিগারেশন দেখাবো। সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম, কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে MikroTik router board seven five zero, সাতশো পঞ্চাশ। আপনারা দেখতে পাচ্ছেন MikroTik router board seven five zero. আমরা প্রতিটা পোর্ট চেক করে ফেলছি। আমরা এখন দ্বিতীয় পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় পোর্ট চেক করছি, লাইট জ্বলছে দ্বিতীয় পোর্টে। হ্যাঁ, দ্বিতীয় পোর্টটা চেক করছি, দ্বিতীয় পোর্টে যে ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করি, কানেক্ট হয়ে গেল। তৃতীয় পোর্টটা চেক করছি, তিন নম্বর পোর্টটা চেক করছি, তিন নম্বর পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন ম্যাক সিলেক্ট করে দিলাম, কানেক্ট হয়ে গেল। জাস্ট পোর্টগুলো আপনাদের চেক করে দেখাচ্ছি। সব থেকে ভালো হয় নিজেরা দোকানে এসে নিজেদের মতো করে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করলে সেটি সব থেকে উত্তম। এবং সর্বশেষ পোর্ট যে পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা আমরা কানেক্ট করছি, পাঁচ নম্বরটা আমরা কানেক্ট করে দেখাচ্ছি। পাঁচ নম্বর পোর্টটাও দেখছেন পেয়ে গেছে। এটার কনফিগারেশনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। যেখানে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ পোর্টগুলো দেখতে পাচ্ছেন। আর সিস্টেমে গেলাম, এই কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি, কনফিগারেশন রিসোর্সে গেলাম, কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটো মাইক্রোটিক আমাদের কাছ থেকে আমাদের দুই ভাই উনি নিতে চাচ্ছেন। আমি যদি একটু দেখে বলি, আমাদের দুই ভাই, একজন হচ্ছেন, এক ভাই সাভারে থাকেন, উনি নিতে চাচ্ছেন এটি। সাভারের যে ভাই, ওনার নাম হচ্ছে সাকিব ভাই, সাভার জাহাঙ্গীরনগর। সাকিব ভাই তিনি এই সাতশো দুঃখিত সাভারে থাকেন যে ভাই সাকিব ভাই, তিনি MikroTik router board four five zero G এটি নিতে চাচ্ছেন। সাকিব ভাইয়ের জন্য শুভকামনা রইল। আমরা জাস্ট এটা প্যাকেট করে সাকিব ভাইয়ের কাছে পাঠিয়ে দিব। আমরা জাস্ট পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি, যে প্যাকেট করছি। সাভারের জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর বলা মাত্রই আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথাও মনে পড়ে গেল। একসময় ওইখানে বেশ কয়েকবার গিয়েছিলাম।
আমার এক আঙ্কেল আছেন, উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রফেসর। তো আঙ্কেল অবশ্য রিটায়ার্ড করেছেন। আমরা এটা এটি সাভারের সাকিব ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে। সাকিব ভাইয়ের জন্য শুভকামনা রইল। অবশ্য সাভার থেকে অর্থাৎ জাহাঙ্গীরনগরের ওইখান থেকে এদিকে একটা বাস আসে, বাসের নাম হচ্ছে বৈশাখী বাস। সে বৈশাখী বৈশাখী বাসে উঠলে একদম মার্কেটের ঠিক সামনেই নামিয়ে দেয়। বৈশাখী বাসে করে যদি আসা হয়। আমি ভাইয়াকে বলেছিলাম আসলে তার পক্ষে আসা সম্ভব না, যার কারণে আমাদেরকে কুরিয়ারে পাঠাতে হচ্ছে এবং তিনি কুরিয়ারের টাকা পেমেন্ট করে দিয়েছেন, প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দিয়েছেন। আমরা তার কাছে পাঠিয়ে দিব। দোকানের দু একটা কার্ডও দিয়ে দিচ্ছি ভাইয়াকে, যদি অন্য সময় ঢাকায় আসা পরে অবশ্যই যাতে আমাদের দোকানে আসেন। দোকানের কার্ডও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাকিব ভাই, জাহাঙ্গীরনগর, তার কাছে পাঠানো হচ্ছে। এটি আর একটু দিয়ে দেই যাতে নড়াচড়া না করে, একটু ফোম দিয়ে দেই যাতে আসলে নড়াচড়া না করে। এবার শক্ত হয়েছে। এটি সাকিব ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে, জাহাঙ্গীরনগর। জাহাঙ্গীরনগর থেকে অর্থাৎ সাভার থেকে নতুন বাজারের এদিকে একটি বাস আসে, বাসের নাম হচ্ছে বৈশাখী বাস। চাইলে বাসে করে আসতে পারেন, অথবা পরবর্তীতে যখন ঢাকাতে আসবেন তখন অবশ্যই আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত রইল। ভাই একটু পরে আইসেন, আপনার সাথে একটু কথা আছে। প্যাকেট করছি, এটি সাভার জাহাঙ্গীরনগর যাচ্ছে। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন, চায়ের দাওয়াত আপনাদের সবাইকে। হয়তো আজকে এই মাইক্রোটিকটি আছে, আগামীকাল হয়তো এটি আমাদের স্টকে নাও থাকতে পারে। যখন যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিই এবং ইউটিউবের মাধ্যমে অন্যান্য দূরের কাস্টমাররাও দেখতে পারে। আমরা যদিও বারবার বলি যে কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও কুরিয়ারে আসলে বাধ্য হয়ে দিতে হয়, কারণ আমাদের কাস্টমাররা আসলে অনেক অনেক দূর থেকে নক করছে এবং অনেকেই আসতে পারছে না। তারপরেও সব জিনিস আসলে দেখে নেওয়াটা উত্তম, আমরা বারবার বলি।
জাস্ট এটি পাঠানো হচ্ছে সাভারের জাহাঙ্গীরনগর সাকিব ভাইয়ের কাছে। সাভার জাহাঙ্গীরনগর সাকিব ভাই, এটি পাঠানো হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর সাকিব ভাইয়ের কাছে। আমাদের মার্কেট বুধবার দিন বন্ধ থাকে এবং সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো এর আগে পরে আসলে আসলে আমরা দোকান খুলতে পারি না, কারণ মার্কেটের মধ্যে দোকান তো, তো এই মার্কেটের গেট বন্ধ থাকে, আমাদের খোলার এখতিয়ার নেই। আমরা প্রতিটা ভিডিওতেই আমাদের দোকানের সময়, দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা সব কিছু মেনশন করে দেই। তারপরেও আসলে মাঝে মধ্যে ভোগান্তিতে পড়তে হয়। যেমন যদি একটু বলি গতকালের কথা, এক ভাই সৌদিতে যাবেন, উনি আজকে সকালে ওনার ফ্লাইট ছিল, তো গতকাল নয়টার পরে এসেছেন, এসে ফোন করেছেন যে ভাই মার্কেট তো বন্ধ দেখছি। আসলে একটু আগে ভাগে সংগ্রহ না করলে যখন মার্কেট বন্ধ হয়ে যায় ওই সময় যদি কাস্টমাররা আসে তখন আমাদের কিছু করণীয় থাকে না। আশা করবো এই ব্যাপারটি আপনারা বুঝবেন। এখন আমরা কাস্টমারের নামটা এখানে লিখে দিচ্ছি, সাকিব ভাই, যাবে হচ্ছে জাহাঙ্গীরনগর। কাস্টমারের ফোন নম্বরে লাস্টের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। আইডি লিখে দিচ্ছি, আইডি হচ্ছে one four zero two, one four zero two, one four zero two. এটি যাবে হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর, সাভার জাহাঙ্গীরনগর, সাভার জাহাঙ্গীরনগর। দেখতে পাচ্ছেন পার্সেল আইডি হচ্ছে one four zero two, one four zero two.
One four zero two. এটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর, সেখানে পাঠানো হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর, দেখতে পাচ্ছেন। আমরা আমাদের দোকানের নাম লিখে দিচ্ছি Laptop View, Laptop View B I A W zero one nine four zero seven zero seven zero seven zero, Savar Jahangirnagar, Laptop View. এটি আমরা শেষ করলাম। এখন যে পার্সেলটি আমরা রেডি করব, অর্থাৎ এই মাইক্রোটিকটি, এটি পাঠানো হবে নারায়ণগঞ্জ। একটু ঠিকানাটা একটু বলে নেই। এটি হচ্ছে হৃদয় ভাইয়ের কাছে পাঠানো হবে। উনি হচ্ছে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ ভুলতা, সেখানে পাঠানো হবে। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা, সেখানে পাঠানো হবে এটি। আমাদের দোকানের স্টিকার দেয়া আছে নারায়ণগঞ্জ ভুলতা, সেখানে এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে। সব থেকে উত্তম হয় নিজে এসে দোকানে পণ্য ক্রয় করলে। অনেক সময় ব্যস্ততার কারণে অনেকে আসতে পারে না, তো অনুরোধ থাকবে সময় সুযোগ করে হলেও একবারের জন্য হলেও আমাদের দোকানে আসবেন। আসলে দোকানে আসলে আন্তরিকতার যে ব্যাপারটা থাকে, অনলাইন কিন্তু আমাদের আন্তরিকতাকে মনে হয় কমিয়ে দিচ্ছে। যেমন আগে একটা সময় ছিল, গ্রামে গেলে চায়ের দোকানে বসলে সবাই সবার খোঁজ খবর নিত, আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। আর এখন চায়ের দোকানগুলোতে বসলেও দেখা যায় সবাই শুধু তার নিজের মোবাইলই টিপছে, মানে কেউ কারো যে খোঁজ খবর আন্তরিকতা ওই সেই জিনিসটা নেয়ার মতো সময় নেই। সবারই শুধুমাত্র একটাই উদ্দেশ্য, চা খাচ্ছে হয়তো মোবাইল টিপছে, বিষয়টা হচ্ছে এরকম। তো এরকম এই যে অনলাইন হওয়ার কারণে এই যে কাস্টমাররা ছিল এদের সাথে হয়তো হৃদ্রতা হতে পারতো, দোকানে আসলে বা আরও ভালো সুসম্পর্ক থাকতো, সেটি হচ্ছে না, অনলাইনে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো আশা করব আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন, যখন সময় সুযোগ পান দোকানে আসবেন, অবশ্যই দোকানে আসবেন। নারায়ণগঞ্জ ভুলতা, সেখানে এটি পাঠানো হচ্ছে। এটি হচ্ছে মাইক্রোটিকের সাতশো পঞ্চাশ আর টু, না আর টু না, দুঃখিত, এটি হচ্ছে মাইক্রোটিক শুধু সাতশো পঞ্চাশ।
Mikrotik RouterBoard সাতশো পঞ্চাশ, এটি আজকে অ্যাভেলেবেল আছে, এমনও হতে পারে যে কালকে আমাদের কাছে এই প্রোডাক্টটি নাও থাকতে পারে। হয়তো আপনি এই ভিডিওটি অনেকদিন পরে দেখছেন, তখন হয়তো আমাদের কাছে এই প্রোডাক্ট নেই, এরকমও হতে পারে, এটা খুবই স্বাভাবিক। তবে আমাদের কাছে কোনটি আছে কিংবা যখন যেটি থাকে সেটি আপনারা নিতে পারছেন। আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ রাখতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। অবশ্যই ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন আশা করছি। এবং সবথেকে ভালো হয় দোকান চলাকালীন সময়ে ফোন করলে, অর্থাৎ দোকানের টাইম সকাল এগারোটা থেকে রাত আটটা, এর মধ্যে যদি আপনাদের প্রশ্ন থাকে, কোনো ধরনের আবদার থাকে, ঠিক ওই সময় আপনারা ফোন করতে পারেন, সেটি সব থেকে উত্তম হয়। আর তাছাড়াও যদি অন্য কোনো কাজে ঢাকাতে আসেন তো অনুরোধ করব ওই সময় যাতে আপনারা আমাদের দোকানে আসেন। দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। এটি আমরা নারায়ণগঞ্জের ভুলতায় পাঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে একটি ব্যাটারির বক্স। আসলে অনেক সময় আমাদের বক্সগুলো ম্যানেজ করতে একটু কষ্ট হয়ে যায়, প্রোডাক্টের মাপে মাপে বক্স পাওয়া যায় না। তো তারপরেও আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্টের বক্সগুলো সংগ্রহ করে রেখে দিই, যাতে করে পার্সেল হলে সেই বক্সে করে আমরা দিতে পারি। আমরা কেন এত বেশি কষ্টে দিচ্ছি এর কারণ হচ্ছে রোদে বৃষ্টিতে ডেলিভারি ম্যান নিয়ে যাবে যখন, কোনো ধরনের যাতে ক্ষতির মুখে না পড়ে, এই কারণে আমরা চেষ্টা করি পার্সেলগুলোকে যত্ন সহকারে তৈরি করার জন্য, পাঠানোর জন্য। কারণ অনেক বিশ্বাস করে অনেক দূর থেকে আমাদের ক্রেতারা আমাদেরকে নক করেন, তো আমরা সেই জায়গাটা ধরে রাখতে চাই, সেই বিশ্বাসের জায়গাটা, সেই ভালোবাসার জায়গাটা। এই কারণেই আমরা আমাদের তরফ থেকে কোনো প্রকার চেষ্টার ত্রুটি করি না। ভাইয়ের পার্সেল আইডিটা এখানে লিখে দিচ্ছি। পার্সেল আইডি হচ্ছে মোবাইল নম্বরের লাস্টের চার সংখ্যা seven eight six three, seven eight six three. এটি হচ্ছে তার parcel I D seven eight six three. এটি হচ্ছে নারায়ণগঞ্জ যাবে।
N A R A Y A N A N J, Narayanganj. Narayanganj. Parcel দুটো রেডি হয়ে গেছে, একটি যাবে জাহাঙ্গীরনগর, অন্যটি যাবে নারায়ণগঞ্জ। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন। কিভাবে আসবেন, কখন খোলা কখন বন্ধ, কিভাবে যোগাযোগ করবেন সবকিছু দেখিয়ে দেওয়া হচ্ছে ভিডিওতেই। কিভাবে পণ্য ক্রয় করবেন, সব থেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই সিক্স পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার, কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নাম্বার, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনারা কল করুন। আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।